দর্শক, লাইফ লিভিংয়ে আপনাদের স্বাগত। আমরা এখন আছি কাপ্তাই লেক থেকে এবং কর্ণফুলী নদী পার হয়ে সীতাপাহাড়, রামপাহাড়, সেই পাহাড়ের চূড়ায় আছি, প্রায় 1-1.5 হাজার ফিট উপরে। সেখানে জুমঘরে অবস্থান করছি। যে 3 মাস আদিবাসীরা জুমঘরে থেকে তাদের ফসল ফলায়, এই সময় তাদের সাথে তাদের শিশু সন্তানগুলো এই জুমঘরেই থাকে। এই জুমঘরে খেলাধুলা করে, পাশের পাহাড়ে খেলাধুলা করে। কিন্তু একটা জিনিস লক্ষণীয়, এই বাচ্চারা ধীরে ধীরে অশিক্ষিত একটা জনগোষ্ঠীতে পরিণত হচ্ছে, কারণ এদের শিক্ষার আলো এরা পাচ্ছে না। এই শিক্ষার আলো যেহেতু পাচ্ছে না, আমাদের সামাজিক একটা দায়িত্ব আছে এই পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য, এই আদিবাসীদের জন্য, বাচ্চাদের জন্য একটা কমিউনিটি স্কুল করা উচিত, যে স্কুলগুলোতে বাচ্চারা পড়াশোনা করতে পারবে এবং তাদের জ্ঞানের আলো ছড়াতে পারবে। শিক্ষার আলো যখন ছড়াবে, এই পাহাড় আরও সুন্দর হবে, আরও মনোরম হবে এবং আমাদের সবার কাছে গ্রহণযোগ্য হবে। হ্যালো ভিউয়ার্স, গত পর্বটি যেখানে শেষ করেছিলাম, আমাদের আদিবাসী দিদিরা এই রান্নার ইনগ্রিডিয়েন্টসগুলো মানে মশলাগুলোকে তারা পেস্ট করছে এবং বিভিন্ন মশলা তৈরি করছে তাদের রান্নার জন্য। যে মশলাগুলো হচ্ছে আদিবাসীদের উৎপাদিত মশলা। চলুন আমরা দেখি তারা কি করছে। এই রান্নায় দিদিরা ইউজ করছেন পাহাড়ি আদা, যেটা ওনারা সাথী ফসল হিসাবে চাষ করেন, জুমের সাথে আদার চাষ করেন। মুরগি দিয়ে যে বাঁশের ভিতরে যে রান্নাটা করার আগে একটু হলুদ দিয়ে, এই হলুদটা ওনারা এখানে হলুদের চাষ হয় পাহাড়ে, সে হলুদ দিয়ে একটুখানি সিদ্ধ করে নেয়, যাতে জিনিসটার ভিতরে হলুদ ঢুকে, পুরো প্রপারলি হলুদ ঢুকে এবং পানিতে হালকা একটা সিদ্ধ হয় এবং খাবারের মজাটা আসে। অনেকগুলো রেসিপি আপনাদের দেখানোর জন্য আমরা বিশাল কর্মযজ্ঞ করে ফেলছি। তিনজন দিদি কাজ করছে তিন দিকে, আমাদের অরুণ আছে, অরুণ তাদের হেল্প করছে, আরেক দাদা আছেন যা উনিও আমাদের অনেক হেল্প করছেন। এই বিশাল কর্মযজ্ঞ, এবং আশা করি এই রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে দেখে।
আচ্ছা, আজকের এই বিশাল কর্মযজ্ঞে অনেকগুলো রেসিপি দেখাচ্ছি আপনাদের। একটা হচ্ছে বাঁশের ভিতরে মুরগি রান্না, বাঁশের ভিতরে মাছ রান্না, বাঁশের ভিতরে কাসকি মাছ রান্না, তারপর হচ্ছে বাঁশকোড়ল, তারপরে হচ্ছে আড়ি মাছ রান্না বাঁশের ভিতরে, এবং কাঁকড়া, সব মিলে অনেকগুলো। এবং কাঁকড়া কিন্তু একদম ঝিরির কাঁকড়া এবং খুবই বাঁশকোড়ল আছে, আবার বাঁশকোড়লও আছে। এগুলো রান্নার রেসিপি আপনাদের দেখাচ্ছি, আসলেই আপনাদের ভাল লাগবে এবং দেখে আপনারা মজা পাবেন। মুরগির মাংস, দিদি মুরগির মাংস পেঁয়াজ দিয়ে, হলুদ দিয়ে, শুকনা মরিচ দিয়ে এবং কাঁচা শুকনা মরিচের গুঁড়া এবং জুমের কাঁচা মরিচ দিয়ে বাঁশের মধ্যে ঢুকাচ্ছে, এবং এই ঢুকানোর পরে এইটা টোটালটাই চুলার ভিতরে দেওয়া হবে। এবং বাঁশকরলের ভিতর মুরগিটা ঢুকানোর পরে একটু পানি দিয়ে এবং এরপরে মুখটা বন্ধ করার জন্য কলা পাতা দিয়ে মুখটা বন্ধ করে চুলায় দেওয়া হবে। বাঁশের ভিতরে দেশি মুরগি যে রান্না, সেটাই যে চুলার মধ্যে দেওয়া হলো, এইভাবে দেওয়া হলো। দিদি, এটা কতক্ষণ ইয়ে করবেন, রান্না করবেন বাঁশের ভিতরে এইভাবে চুলায়? মানে আনুমানিক কতক্ষণ লাগে আসলে? 1 ঘন্টা? 1 ঘন্টা লাগবে না, আধা ঘন্টা হয়ে যাবে। হ্যাঁ, আধা ঘন্টার ভিতরে এই বাঁশের ভিতরে দেশি মুরগির যে রান্না, এটা আধা ঘন্টার ভিতরে হয়ে যাবে। দর্শক, আমাদের রান্না আধা ঘন্টার ভিতর শেষ হয়ে যাওয়ার কথা, কিন্তু এরই মধ্যে ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে, পাহাড়ি বৃষ্টি। এই পাহাড়ি বৃষ্টির সাথে পাল্লা দিয়ে আমরা রান্নার চেষ্টা করছি। আমরা চেষ্টা করব বৃষ্টি আসার আগেই রান্নাটি শেষ করতে, কিন্তু আমরা পারবো কিনা জানি না। এই হঠাৎ করে বৃষ্টি আসার কারণে, যে পাহাড়ের যে বৃষ্টি আসার কারণে আমাদের রান্নার চুলাতে পানি চলে আসতে পারে, তাই দাদা আবার এই পানি পাস হওয়ার জন্য ড্রেনেজ সিস্টেম করছে। আপনাদের এই মানে পুরাই প্রতিকূল অবস্থার ভিতরে আমরা দেখাচ্ছি হচ্ছে পাহাড়ি কতগুলো আদিবাসীদের কতগুলো রেসিপি।
দর্শক, এই অনিন্দ্য সুন্দর পাহাড়ি বৃষ্টি এবং পাহাড়ের নৈসর্গিকতা দেখতে এবং এই আদিবাসীদের রান্না দেখতে হলে আমাদের সাথে থাকুন, লাইফ লিভিংয়ের সাথে থাকুন।